এর ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? তাহলে এখান থেকে আমরা যা কিছু শুনবো তার উপরে আমল করতে রাজি আছি তো সবাই? দেখেন, দুনিয়ার জমিনে কোনো বই পুস্তকের সর্বশেষে লেখা থাকে যে আমার এই লেখনির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমরা সেটাকে শুধরে নিব। আর আল্লাহ তাআলা এই কোরআনুল হাকিমের একেবারে শুরুতেই চ্যালেঞ্জ দিলেন যে না, আমি রব্বুল আলামিনের কোনো ভুল সন্দেহ নাই, ভুল না। আগে তো সন্দেহ, একটা জিনিসে যখন সন্দেহ হয়, এই সন্দেহ হতে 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 সেটা ভুলের দিকে চলে যায়। তো আল্লাহ তাআলা বলে দিলেন শুরুতেই, সব ভুল তো দূরের কথা, আমার এই কালামুল্লাহ শরীফে, আমার এই বাণীর মধ্যে সন্দেহ পর্যন্ত নাই। আল্লাহ তাআলা বলেন কি, যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, there is no doubt about it. বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শুরুতেই বলে দিলেন this is the book, there is no doubt about it. এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হবে, এই কোরআনুল কারীম যখন শ্রবণ করা হবে, যিনি তেলাওয়াত করবেন আর যিনি শ্রবণ করবেন, উভয়ের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণে সওয়াব দিবেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন এই কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, তোমরা চুপ হয়ে যাও, নিশ্চুপ হয়ে যাও, নীরবতা অবলম্বন করো আর মনোযোগ সহকারে শ্রবণ করো। লাআল্লাকুম তুরহামুন, যাতে যেই ব্যক্তি তেলাওয়াত করবে আর যারা শ্রবণ করবে, উভয় ব্যক্তিরাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত প্রাপ্ত হতে পারে। সুবহানাল্লাহ। When the Quran is recited, to listen to be it and be silent. যখন এই কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা সাইলেন্ট হয়ে যাও। আমরা আমার খুতবার শুরুতে পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা থেকে আমি প্রথম 9টি আয়াত তেলাওয়াত করেছি। আশা করব ইনশাআল্লাহ আমার এই সময়ের মধ্যে এই 9টি আয়াতের উপরে তাফসীর করব, অনুবাদ করব। আমরা শুনতে রাজি আছি তো সবাই? আজকের এই মাহফিলের নাম কি? তাফসীরুল কোরআন মাহফিল। কেচ্চা কাহিনী শুনবো না কোরআন থেকে তাফসীর শুনবো? বলেন। তাহলে কোরআন বন্ধ করে কেচ্চা কাহিনী শুরু করি, তাও করতে পারবো। আর যদি বলেন না হুজুর আমরা একটু কোরআন থেকে কিছু শুনবো, কোনটা শুনবেন? কারা কারা কোরআন থেকে শুনতে চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আল্লাহ সবাইকে তুমি কবুল করো, বলে আমিন। ভাইরা আমার, কোরআনুল কারীমের সূরার সংখ্যা কতটি? সবাই বলে না, সবাই জানে না মনে হয়। কোরআনুল কারীমের মধ্যে সূরার সংখ্যা কতটি?
শরীফে এসেছে, প্রিয় নবীজি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। ওয়ালহামদুলিল্লাহ, যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে, তামলাউল মিজান, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার পাল্লা নেকির দ্বারা পরিপূর্ণ করে দিবে। আরো একবার বলি আলহামদুলিল্লাহ। অংশে প্রিয় নবীজি বলেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তামলাউল মিজান, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা নেকির দ্বারা পরিপূর্ণ করে দেয়। পরের অংশে প্রিয় নবীজি বলেন, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, এরপর আলহামদুলিল্লাহ একবার বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, সাথে সাথে আসমান জমিন সমপরিমাণ ফাঁকা জায়গাগুলো তার আমলনামায় নেকির দ্বারা পরিপূর্ণ করে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই সূরায় সর্বপ্রথম একজন মুমিনের সাতটি গুণ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। কয়টি? সবাই বলতে হবে কয়টি? আগে আমরা জেনে নেই মুমিন কারা, মুমিনের পরিচয় কি। একবার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবীজির কাছে আসলেন। লম্বা দীর্ঘ হাদিস, হাদিসটার নামই হাদিসে জিবরিল। হাদিসের নাম কি? হাদিসে জিবরিল। হাদিসের নাম কি? সবাই বলেন, হাদিসের নাম কি? হাদিসে জিবরিল। এই হাদিসে জিবরিলের জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাআখবিরনি আনিল ঈমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কাকে বলে? ঈমান শব্দের অর্থ কি আমাকে আপনি জানিয়ে দিন। অথচ জিবরিল আমিন কিন্তু ঈমান কাকে বলে সেটা জানে। প্রিয় নবীজির কাছে প্রশ্ন এই জন্যই করেছে, প্রিয় নবীজি ঈমানের যে সংজ্ঞা দিবে, ঈমান কাকে বলে যেটা বলবে, কাল কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে সকলেই যেন জানে ঈমান কাকে বলে। প্রিয় নবীজি বললেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। প্রিয় নবীজি বলেন, ঈমান হচ্ছে ওই জিনিসের নাম, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে, ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। আমাদের রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। যদিও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতেই বলে দিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুন, তারাই হচ্ছে মুমিন, বিল গায়বি, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, না দেখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়া মালাইকাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা। ওয়া কুতুবিহি, আসমানি গ্রন্থ সমূহের প্রতি ঈমান আনয়ন করা। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, নবী রাসূলগণের প্রতি ঈমান আনয়ন করা। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনয়ন করা। ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, ভালো মন্দ তাকদীরের প্রতি ঈমান আনয়ন করা। পরকাল সত্য, পরকালে বিচার হবে, হিসাব নিকাশ হবে, জান্নাত জাহান্নাম সব কিছু সত্য। এই বিষয়গুলোর প্রতি মনে প্রাণে বিশ্বাস স্থাপন করা। আর তাসদীক বিল জিনান, আল ইকরার বিল লিসান, এই সাতটা বিষয়, আল ইকরার বিল লিসান, মুখে স্বীকৃতি দেওয়া, আর তাসদীক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা, ওয়াল আমালু বিল আরকান, যে ব্যক্তি আমলে পরিণত করবে ওই ব্যক্তিকে বলা হবে পরিপূর্ণ মুমিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন 9 পারার 16 নম্বর পৃষ্ঠায় সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে মুমিনদের দুটি গুণ বর্ণনা করে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন হচ্ছে তারা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেওয়া হবে, যখন একজন মুমিন প্রকৃত মুমিন সে হবে যার সামনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি মুমিন কিভাবে বুঝবে? ওয়াজিলাত আল্লাহর নাম শোনার পরে, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ শোনার পরে, কোরআন তেলাওয়াত শোনার পরে, ওয়াজ মাহফিল শোনার পরে যার হৃদয়টা প্রশান্তিতে ভরপুর হয়ে যায়, প্রশান্তি লাভ করে, ভালো লাগে, শান্তি অনুভব হয়, প্রকম্পিত হয়, মনে করতে হবে ওই ব্যক্তি প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সফলকাম মুমিনের এক নম্বর গুণ বর্ণনা করেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল কাম যারা সুন্দরভাবে নামাজ আদায় করে। বলা হয় না নামাজ পড়বে, বলা হয়েছে কি সুন্দরভাবে নামাজ পড়বে, খুশু খুদুর সাথে। খুশু খুদুর সাথে নামাজ কেমন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াতেন, পাশের সাহাবীরা বলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াতেন, মনে হয় যেন মাটির ভিতরে একটি কাঠ বা বাঁশ গেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নামাজের ভিতরে এমন সুন্দরভাবে তারা দাঁড়িয়ে খুশু খুদুর সাথে নামাজ আদায় করতেন। উপর থেকে যখন পাখি যেত, পাখিরা মনে করত একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে, খেজুর গাছ মনে করে ওই সাহাবীদের মাথার উপরে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ। এই হচ্ছে সাহাবীদের খুশু খুদুর নামাজ। খুশু খুদুর নামাজ কিভাবে পড়তে হবে? একবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন। তার কিছুক্ষণ পরেই অন্য একজন সাহাবী প্রবেশ করলেন। প্রিয় নবীজি মেম্বারের কাছে বসা মুসল্লিদের দিকে ফিরে প্রিয় নবীজির পরে যে মুসল্লি, যে সাহাবায়ে কেরাম, যে সাহাবী মসজিদে প্রবেশ করলেন, ওই সাহাবী নামাজ আদায় করে প্রিয় নবীজির কাছে এসে বললেন, আসসালামু আলাইকুম। এভাবে ইমাম সাহেবরা যখন মেম্বারের কাছে বসা থাকে, অনেক মুসল্লি গিয়ে সালাম দেয় কি দেয় না? তার কাছে বিভিন্ন মাসালা মাসাইল জানতে চায় কি চায় না? তো এক সাহাবী মসজিদে ঢুকলেন, ঢুকে দেখেন প্রিয় নবীজি মেম্বারের কাছে বসা আছেন। হাদিসের কথা, বানানো কথা নয়, বুখারী শরীফের 757 নম্বর হাদিস। ওই সাহাবী প্রিয় নবীজির কাছে এসে সালাম দিলেন। প্রিয় নবীজি বললেন, ওয়া আলাইকুমুস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। ওই আমার সাহাবী, তুমি নামাজ পড়ো নাই, তুমি ফিরে যাও, তুমি আবার নামাজ পড়ো। ওই সাহাবী গিয়ে আবার নামাজ আদায় করলেন। সাহাবী নামাজ শেষ করে আবার প্রিয় নবীজির কাছে এসে সালাম দিলেন। প্রিয় নবীজি ওয়া আলাইকুমুস সালাম বললেন। এরপরে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, ফিরে যাও, তুমি নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ পড়ো। এভাবে তৃতীয়বার যখন নামাজ শেষে প্রিয় নবীজির কাছে এসে ওই সাহাবী সালাম দিলেন, আবারও তৃতীয়বার প্রিয় নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তুমি ফিরে যাও, আবার নামাজ পড়ো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাযী বা'আথাকা বিল হাক্কি মা উহসিনু গায়রাহু ফাআল্লিমনি। ইয়া রাসূলুল্লাহ, ওই সত্তার কসম করে বলছি, যিনি আপনাকে সত্য দ্বীন সহকারে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, মা উহসিনু গায়রাহু ফাআল্লিমনি, আমি এর থেকে সুন্দর নামাজ আর পড়তে পারি না, আমাকে আপনি নামাজ শিক্ষা দিন। সুবহানাল্লাহ। ওই সাহাবী তো নামাজ পড়েছেন, কিন্তু প্রিয় নবীজি বলেছেন কি, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ পড়ে আসো। তার মানে এই সাহাবীর নামাজ হয় নাই। তাহলে কিভাবে নামাজ হবে? প্রিয় নবীজি সেটা শিক্ষা দিলেন। অন্য এক হাদিসে এসেছে, প্রিয় নবীজি বলেন, আসওয়াউন নাসি সারিকা আল্লাযী ইয়াসরিকু ফি সালাতিহি। প্রিয় নবীজি বলেন, সবচাইতে নিকৃষ্টতম চোর হচ্ছে ওই চোর, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা ইয়াসরিকু ফিস সালাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? যে ব্যক্তি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, এই নামাজে দাঁড়ানোর পরে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে তার বেঁচে থাকতে হয়। নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? প্রিয় নবীজি বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। যেই ব্যক্তি নামাজের মধ্যে সুন্দরভাবে রুকু করবে না, সিজদা করবে না, রুকু সুন্দরভাবে আদায় করবে না, সিজদা সুন্দরভাবে আদায় করবে না, ওই ব্যক্তি হচ্ছে নামাজের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম চোর। বলি নাউজুবিল্লাহ।